রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতার মুখ্য নির্বাচনী আধিকারিক অফিসে একটি সাংবাদিক বৈঠক করেন। ওই বৈঠক থেকে তিনি রাজ্যে ভুতুড়ে ভোটার নিয়ে একাধিক ইস্যু তুলে ধরেন। তিনি বলেন, 2025-এর 5ই জানুয়ারি ভোটার লিস্ট গড় বৃদ্ধি 5.69, 136টা বিধানসভায় বেড়েছে অ্যাবনর্মাল, যা মুসলিম অধ্যুষিত 82টা মুসলিম অধ্যুষিত এলাকায়, যার মধ্যে 2 24 পরগনা, সাউথ 24 পরগনা থেকে তৈরি হচ্ছে জাল এপিক। এই বিষয়ে তিনি আরো ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
18% 20% পর্যন্ত অ্যাবনর্মাল ভোটার বেড়েছে, সেটা হচ্ছে 136টা বিধানসভায়, যার মধ্যে 82টা বিধানসভা মুসলিম বহুল এবং এগুলো অধিকাংশই বাংলাদেশ বর্ডার সন্নিহিত জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে কোচবিহার পর্যন্ত। এখানে আপনি যদি দেখেন রাসবিহারী, ভবানীপুর ইত্যাদিতে যেখানে 2.20 করে গড়ে বৃদ্ধি পেয়েছে, সেখানে আপনি যদি দেখেন রাজারহাট নিউ টাউন, সেখানে 19.96% বৃদ্ধি পেয়েছে। বারুইপুর পশ্চিম the great Biman Banerjee 16.64%। এইভাবে গড় 8.69% বেশি বৃদ্ধি 136টা বিধানসভাতে, যার মধ্যে 82টা মুসলিম বহুল বিধানসভা, অধিকাংশই বাংলাদেশ বর্ডার এলাকার জেলাগুলিতে, মূলত 2 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ইত্যাদি জেলায়। It's a very alarming for Bengal. এই জন্যই গৃহমন্ত্রী বলেছেন 540 কিলোমিটার জমি mamata banerjee দিচ্ছে না এবং ভারতবর্ষের যেখানেই রোহিঙ্গা অনুপ্রবেশকারী ধরা পড়ছে তার এপিক কার্ড সাউথ 24 পরগনা থেকে তৈরি করে দেওয়া। এটা on the floor of the august parliament কয়েকদিন আগে সম্মানীয় অধ্যাপক সৌগত রায়কে সরাসরি ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহজি জানিয়েছেন, যা বহুল প্রচারিত। দ্বিতীয় হচ্ছে, মূলত নভেম্বর ডিসেম্বর মাসে স্পেশাল রিভিশন হয়, তখন 6, 7, 8, 8-এর ক ফর্মে নাম তোলা, বাতিল, সংশোধন, পরিবর্তন, স্থানান্তর ইত্যাদি আবেদন হয়। বাকি সারা বছর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত একটা নমিনাল প্রসেস চলে 6-7-এর, খুব নমিনাল, কয়েক হাজার। এবারে তৃণমূল কংগ্রেসের যে কনস্পিরেসি এবং আইপ্যাককে সঙ্গে নিয়ে যা 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে 10-12 হাজার চোরের সমাবেশে চোরেদের নেত্রী mamata banerjee ঘোষণা করে দিয়েছেন প্রকাশ্যে এবং ইয়ারোদের সরাসরি তিনি আক্রমণ করেছিলেন। তারপরে আমরা উইথ ডকুমেন্ট তথ্য হাতে নিয়ে বলছি, সিও অফিস যা ইসিআইর আন্ডারে 7 লক্ষ বাতিল করার আবেদন করেছে তোলামূলের রহিম শেখেরা, 7 লক্ষ। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এর 6,90,000ই হিন্দু ভোটার, মূলত নমশূদ্র, মতুয়া এবং বাংলাদেশ থেকে প্রাণ বাঁচানোর জন্য চলে আসা বাঙালি হিন্দু এবং পশ্চিম বাংলায় 100 বছর, 50 বছর, 80 বছর থাকা হিন্দি স্পিকিং বাঙালি সংস্কৃতিতে এখানে বেড়ে ওঠা এবং এখানকার সঙ্গে আমাদের সঙ্গে সম্পৃক্ত হওয়া বাঙালি হিন্দি স্পিকিং ভোটারদের 14,000 বুথকে টার্গেট করে এই খেলাটা আপনারা খেলতে চেয়েছেন। Caught and arrested by the BJP. একটা নামও কাটতে দেব না। আইপ্যাকের প্রতীক জৈন আর তোলাবাজ ভাইপো, সঙ্গে চোরেদের রানী mamata banerjee, শুনে রাখুন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।